আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আসলে দীর্ঘ 2 দিন খুব ব্যস্ততার মধ্যে ছিলাম এবং বেশ কয়েকদিনই একটু ঝামেলায় ছিলাম। যাই হোক, সব কিছু কাটিয়ে এখন আলহামদুলিল্লাহ ব্যস্ততাও কমে গিয়েছে। আপনাদের আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিউজ দেবো, যেগুলো আসলে আপনাদের অনেকেরই জানার প্রয়োজন। সেগুলোর ভিতরে গুরুত্বপূর্ণ নিউজগুলোর মধ্যে হচ্ছে অন্যতম ফ্যামিলি ভিসার কিছু গুরুত্বপূর্ণ এবং ওয়ার্ক ভিসার কিছু গুরুত্বপূর্ণ, এবং আরও কিছু তথ্য আপনাদের আজকে আমি জানাবো যেগুলো হয়তো বা অনেকে জানেন অথবা অনেকে জানেন না সেই বিষয়গুলো, এবং ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট সেই আপডেটটি আপনাদের জানিয়ে দেবো। প্রিয় ভাইয়েরা, আজকে ওয়ার্ক ভিসার কার্যক্রমটা খুবই ভালো ছিল। তার আগে একটা কথা বলে নিই, গত বৃহস্পতিবার আপনারা হয়তো অনেকে জানেন না যে গত বৃহস্পতিবার মোটামুটি অনেক SMS এসেছিল। এর মধ্যে রিজেক্টের SMS এর পরিমাণ সর্বোচ্চ পর্যায়ে ছিল। প্রিয় ভাইরা, যারা রিটার্ন পাসপোর্ট এখনও হাতে পাননি তাদের বিষয়ে একটি কথা বলার আছে। সেটা হচ্ছে, আপনারা যারা এখনও রিটার্ন পাসপোর্ট হাতে পাননি, যদি আপনাদের রেডি ফর কালেকশন এসে থাকে তাহলে অবশ্যই আপনারা যে ভিসা পাবেন এর সম্ভাবনা খুব কম। তবে আপনাদের যদি সুই আপডেটের কোনো কাগজ আপনাদের হাতে থাকে তাহলে অবশ্যই আপনারা ভিসা পাবেন। কিন্তু সমস্যাটা হচ্ছে যে যাদের রিটার্ন পাসপোর্ট এখনও পাননি, যখনই আপনারা রিটার্ন পাসপোর্টটার SMS পাবেন, যদি ডাইরেক্ট রেডি ফর কালেকশন থাকে তাহলে ভিসা পাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। কিন্তু যদি আপনার সেখানে যদি আইটিএল বা আরও কিছু সংখ্যা আছে এগুলো যদি সাথে লেখা থাকে, তার মানে আপনাদের এটা কালেকশন হয়ে অর্থাৎ যাচাই বাছাই কমপ্লিট করে আপনি ভিসা পাওয়ার যোগ্য, এই জন্যই ওইভাবে মেসেজটা আসতে পারে। আরেকটি বিষয় হচ্ছে, আজকে আমাদের রিটার্ন পাসপোর্ট গ্রুপের এক ভাই গত বৃহস্পতিবার নাপোলি শহরের 2023 সালের আগস্ট মাসের যা জমা ছিল, তিনি কিন্তু বৃহস্পতিবার দিন SMS পেয়েছিলেন এবং তার মাধ্যম তাকে বলেছিল তার কাগজটি আপডেট করা ছিল বা আপডেট করেছে, কিন্তু আজকে সে কালেকশন করেছে এবং ফলাফল সে রিজেক্ট। এখন বিষয়টা এই কারণে বলতেছি, কারণ আমাদের অনেক মাধ্যম আছে যারা আমাদের বলতেছে যে কাগজ সব কমপ্লিট, আপডেট কমপ্লিট, সব কিছু ঠিক আছে, আপনারা ভিসা পাবেন। কিন্তু পর্যায়ক্রমে দেখা যায় এই ভিসাগুলো যখন SMS আসে সেটা রিজেক্ট হচ্ছে। এর কারণ হচ্ছে আসলে মাধ্যম কাগজগুলোকে আপডেট করাইনি এবং যে উকিলের সাথে তারা কাজ করেছে উকিলও তাকে মিথ্যে আশ্বাস দিয়েছে।
এই জিনিসগুলোই সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। যারা রিজেক্ট খাচ্ছে তাদের এই বিষয়গুলো সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। তবে কিছু লোক যারা রিজেক্ট খাচ্ছে তাদেরকে দেখা যাচ্ছে যে তাদের মাধ্যম হয়তো তাকে ফোন ধরতেছে না বা মাধ্যম আগেই জানিয়ে দিয়েছে। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন যে আজকে ৭ই ডিসেম্বর, অর্থাৎ আবেদন করার সর্বশেষ দিন, ৭ তারিখ পর্যন্ত আবেদন করার শেষ দিন ছিল। তবে আজকে আবেদন হয়তোবা অনেকে করতে পারে, তবে আমি আপনাদেরকে বলবো যাদের আবেদন হয়েছে, যদি সঠিকভাবে আবেদন হয়, মিনিমাম যারা আবেদন করেছেন তার শতকরা প্রায় ৬০% মানুষ ভিসা পাবেন। এর কারণ হচ্ছে আগের মতন এখন আর জমা হয় না। যারা জমা দিতে পারে মোটামুটি আশা করা যায় তাদের মধ্যে ভিসা পাওয়ার পরিমাণটা অনেক বেশি থাকে। তবে এখন আর যারা আবেদন শেষ করেছেন তারা বেশি সময় লাগবে না। তারা জানুয়ারি মাসে যে ক্লিক ডে হবে, এই ক্লিক ডের পরেই এবং ফেব্রুয়ারিতে ক্লিক ডে, দুইটা ক্লিক ডে, জানুয়ারি মাসে একটা এবং ফেব্রুয়ারি মাসে তিনটা ক্লিক ডে, মার্চ মাসের থেকে তারা কাগজগুলো পাওয়া শুরু করবে এবং আশা করা যাবে মার্চ মাসেই কাগজ পেলে এপ্রিল মাসের মধ্যেই তারা ইটালিতে প্রস্তুতি নিতে পারবে যাওয়ার। এখন বিষয়টা হচ্ছে অনেকেই কিন্তু আপডেট ছাড়াও রিটার্ন পাসপোর্ট তারা ডাকতেছে। এরও একটা নমুনা আমার কাছে আছে, যদিও আমার ওই ভাইটির রিকোয়েস্ট ছিল কাগজটি আমাকে দেওয়ার পরও যে আপনি ভিসা না পাওয়া পর্যন্ত আমার কাগজটি প্রকাশ করবেন না, তাই আপনাদের কাগজটি আমি দেখাচ্ছি না। কিন্তু উনি আপডেট করেনি, শুধু প্যাক পাঠিয়েছিল। সেই প্যাকের এগেনস্টেই কিন্তু ভিএফএস গ্লোবাল থেকে তাকে ডাকা হয়েছে। এবং সবচেয়ে বড় বিষয়টা হলো যে সকল মালিকগুলো স্ট্রং, তাদের কাগজগুলো সবসময় আপডেট থাকে এবং বড় কোম্পানিগুলো হয়, সেক্ষেত্রে কিন্তু তাদের আপডেট করা লাগে না, তারা প্যাক করে কনফার্ম করলেই তাদের ভিসাগুলো দিয়ে দিচ্ছে। কিন্তু আপনার আমার মতো যারা নিম্ন পর্যায়ের মালিক, যাদের আসলে খ্যাত খামারি বা খুব একটা স্ট্রং বিজনেস না, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো সবচেয়ে জটিল আকার ধারণ করতেছে। দেখেন, নেপোলি শহরের কাগজ আপডেট হচ্ছে, এর প্রমাণ অহরহ আমার কাছে আছে। কিন্তু অনেক শহর আছে যেখানে এখনও আপডেট করাতে পারছে না। কিন্তু নেপোলিতে যারা আপডেট না করতে পারবেন তাদের আসলে ভোগান্তি অনেকেরই আছে। কারণ আপডেট করলেও যে আপনি এক সপ্তাহের ভিতরে ভিসা পেয়ে যাবেন বিষয়টা এরকম না। আপডেট করলেও ১.৫ থেকে ২ মাস ৩ মাস পরেও আপনাকে ডাকতে পারে। তবে যেভাবে বর্তমান সময় কার্যক্রম করতেছে, অতি দ্রুত ভিসা বা রিজেক্ট যেটাই হোক আপনারা পেয়ে যাবেন, কারণ কার্যক্রম আগের চেয়ে অনেক গতি বেড়েছে। এখন ফ্যামিলি ভিসার কথাটা বলে নিই, তারপর আপডেটটা আপনাদের দিয়ে দিচ্ছি। প্রিয় ভাইরা, ফ্যামিলি ভিসার ভুক্তভোগী ভাইদেরকে বারবার বলতেছি, মনে রাখবেন আপনারা যারা ২০২৩ ও ২৪ সালের আবেদন করেছিলেন, জমা দিয়েছিলেন ভিএফএস গ্লোবালে, তাদের সবাইকেই নতুন করে আবার কাগজগুলো চাওয়া হচ্ছে। অর্থাৎ আপনার বাচ্চার জন্য হোক, আপনার জন্য হোক, যদি শুধু ওয়াইফ নিয়েই থাকে তাহলে ওয়াইফের ম্যারেজ সার্টিফিকেট এবং যারা কাজী সাক্ষী ছিল তাদের কাগজও চাওয়া হচ্ছে, এবং বাচ্চা থাকলে বাচ্চাদের বার্থ সার্টিফিকেটগুলোর সাথে চাওয়া হচ্ছে। এই কাগজগুলো নতুন করে যখন আবার দিবেন ইনশাল্লাহ ভিসা এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে আপনাদের ভিসা হয়ে যাবে। কোনো কোনো ক্ষেত্রে 15 দিন বা 20 দিনও লাগতে পারে। তবে ভিসার কার্যক্রম যাদের ডাকবে খুব দ্রুত তারা ভিসা পেয়ে যাবেন। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আপনাদের বলে দিচ্ছি। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের আলহামদুলিল্লাহ আজকে অনেক কালেকশন হয়েছে, যার মধ্যে রিজেক্টের পরিমাণও ছিল অনেক, যা এ যাবৎকালের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে রিজেক্ট ছিল আমার মনে হয় আজকে। কারণ অনেকের সাথে আমার আজকে কথা হয়েছে, অনেকের সাথে ফোনে কথা হয়েছে যারা রিজেক্ট খেয়েছে, বিশেষ করে 2023 সালের এবং অল্প কিছু 2024 সালের আছে। তবে ভিসা পাওয়ার উল্লেখযোগ্য হার হচ্ছে 2024 সালের যারা আপনারা জমা দিয়েছিলেন স্ক্যান কপি এবং কিছু রিটার্ন পাসপোর্ট। আজকে অনেকেই পাসপোর্ট জমা দিতে গিয়েছে। আমি আপনাদের বলেছি আগেই যে বৃহস্পতিবার দিন অনেক SMS এসেছে এবং নাপোলি শহরেরও আজকে অনেকেই পাসপোর্ট আজকে জমা দিয়েছে, কসেঞ্জা শহরের পাসপোর্ট জমা দিয়েছে। প্রিয় ভাইরা, আজকে রিটার্ন পাসপোর্ট শুধু জমা দেওয়ার পরিমাণও যদি আপনাদের বলি তাও প্রায় 40 প্লাস হবে আজকে জমার পরিমাণ রিটার্ন পাসপোর্ট, এবং রিজেক্ট খাওয়ার পরিমাণও প্রায় 30-এর অধিক হবে আজকে। আজকে কি পরিমাণ যে রিজেক্ট খেয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না। আজকে অনেক রিজেক্ট SMS এসেছিল গত বৃহস্পতিবার, এবং আজকে ভিসা পাওয়ার আসলে পরিমাণটা বলাটা প্রয়োজন মনে করি না, কারণ যারা রিটার্ন পাসপোর্ট জমা দেবে এবং যারা ওয়েব ফর্মের মাধ্যমে আবেদন করে জমা দেবে তারা ম্যাক্সিমাম ভিসা পায়। তবে দুই একজনের ক্ষেত্রে ব্যতিক্রম হয়, কারণ অনেক সময় দেখা যায় যে 25-এর কাগজ হওয়ার পরও, কাগজ অরিজিনাল হওয়ার পরও মালিকের যে কোনো গাফলতির কারণে এই অনেক সময় ভিসাগুলো রিজেক্ট হচ্ছে। অবশ্যই পরবর্তীতে আপিল করলে আবার এই ভিসাগুলো পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এই সুযোগটা থাকে 60 দিন পর্যন্ত। প্রিয় ভাইরা, আপনারা যারা এখনও ওয়ার্ক ভিসা 2023 ও 24 সালের জন্য অপেক্ষা করে আছেন তার পরিমাণ কিন্তু অনেক কমে গিয়েছে। অল্প কিছু লোক এখন বাকি আছে 2023 সালের। শুধুমাত্র 2023 সালের বেশ সংখ্যক লোকই অলরেডি রিজেক্ট বা ভিসা পেয়ে গেছে, কিন্তু অল্প কিছু সংখ্যক লোকই বাকি আছে। হয়তো পরিমাণটা 3 থেকে 4 হাজার এরকম হবে, এর বেশি হওয়ার কথা না 2023 সালের, এবং 24 সালের মনে হয় 7-8 হাজারের মতন লোক হবে। স্ক্যান কপি, রিটার্ন পাসপোর্ট সব কিছু মিলে এই পরিমাণ বর্তমান সময় হয়তোবা আর বাকি আছে। তবে আশা করা যাচ্ছে ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যে ম্যাক্সিমাম কাগজেরই সমাধান হয়ে যাবে। আপনারা ইনশাআল্লাহ এতটুকু শিওর থাকেন, কারণ কার্যক্রমে তাই বলে, বর্তমান কার্যক্রমটাতে তাই বলতেছে। প্রিয় ভাইয়েরা, আসলে আমিও খুব ব্যক্তিগতভাবে হতাশ, কারণ জানি না এখন পর্যন্ত SMS আসেনি, কবে আসবে, কি SMS আসবে। যেহেতু আমি রিটার্ন পাসপোর্ট এখনও হাতে পাইনি, হয়তো বা রিজেক্ট অথবা ভিসা পাবো। যদিও মাধ্যম এক কথা বলে, তবু যতক্ষণ পর্যন্ত পাসপোর্টের SMS না পাবো ততক্ষণ পর্যন্ত কিছুই বলা যাবে না। যাই হোক, সেই পর্যন্ত আমার জন্য আপনারা একটু দোয়া করবেন যে আল্লাহ পাক যেন আমার মনের আশাটা পূর্ণ করে। আপনাদের জন্য আমি দোয়া করি যেন আল্লাহ পাক আপনাদের মনের আশাগুলো পূর্ণ করে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে ইনশাআল্লাহ দেখা হবে।